শুভ সকাল। আছি গিনির কোনাক্রিতে, গিনির রাজধানী কোনাক্রি। এখান থেকে আজকে একটা পারিবারিক একটা অনুষ্ঠান আছে, সামাজিক একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য যাচ্ছি এখান এবং অনুষ্ঠান শেষ করে আমি আজকে সিওরা লিওনে চলে যাব। অটো ডাকলাম, এটাকে মোটো বলা হচ্ছে বাংলাদেশে উবারের মতো। আমি এখন যাচ্ছি গিনির কোনাক্রির একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আপনারা সাথে থাকবেন। আমরা দেখছি এটা হচ্ছে গিনির রাজধানী কোনাক্রি। কি আঁকাবাঁকা পথ, পথের অবস্থা খুবই খারাপ। রাজধানী শহরের অবস্থা, রাজধানী শহরের কর্দমাক্ত একটা পথ লক্ষ্য করছেন আপনারা। কি একটা রিস্কি জার্নি, মনে হচ্ছে গাড়ি মোটরসাইকেল স্লিপ করে পড়ে যেতে পারে। এই অনুষ্ঠানে চলে আসলাম। এটা হচ্ছে পারিবারিক একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে দাওয়াত করেছে, অতিথি হিসাবে আমি আছি, আসলাম, তাদের অনুষ্ঠান দেখছি, তারা নাচ করছে, বিনিময়ে আবার খুশি হয়ে যারা দর্শক তারা টাকা দিচ্ছে। এখানে সবাই মহিলা, দু একজন পুরুষ আছে। মহিলারাই অনুষ্ঠানে প্রোগ্রামটা আয়োজন করেছে মনে হচ্ছে। খুব চার্মিং একটা অনুষ্ঠান, খুব ভালো লাগছে, খারাপ না। তারা গান গাচ্ছে এবং নৃত্য করছে তাদের ভাষায়, আপনারা দেখছেন। তাদের নৃত্যটা আসলেই জোস, খুব মজা লাগছে। আপনারাও দেখুন, তাদের নিজস্ব সংস্কৃতি, এটা নিজস্ব সংস্কৃতির অংশ। আমাদের বিয়ের সময় যেমন নাচ গান হয়, উত্তর অঞ্চলে কিন্তু বিয়ের একটা আলাদা গীত আছে আমাদের রংপুর অঞ্চলে, তেমন এদের এলাকায়ও এটা মনে হচ্ছে। এই যে দু একটা ভাই ব্রাদার দেখছি, তারা অনুষ্ঠানে আসছে, আমি তাদের সঙ্গে আছি। এখানে অনুষ্ঠান শেষ করে ন্যাশনাল গ্রাউন্ড দিয়ে চলে যাব সিওরা লিওনের উদ্দেশ্যে। আপনারা দেখছেন তাদের নৃত্য গান, খুব ভালো লাগছে তাদের এই রকম একটা প্রোগ্রামে থাকতে পেরে। আমি এখন আছি কোনাক্রির ন্যাশনাল গ্রাউন্ড, যেটা এখানে বিকেল করে ছেলেমেয়েরা খেলাধুলা করে এই ন্যাশনাল গ্রাউন্ডে। খুব ভালো জায়গাটা, ভালো লাগার মতো। এখান থেকে আমি রওনা দেব একটা জায়গা আছে কোনাক্রি গ্যারেজ, আমি কোনাক্রি গ্যারেজের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে সিওরা লিওন, যেটা যার রাজধানী হচ্ছে ফ্রিটাউন, সেই সিওরা লিওনের উদ্দেশ্যে রওনা দেব গাড়িতে করে। তবে কোনাক্রির এই অংশটা অনেকটা উন্নত। আমি যে উত্তরের অংশ থেকে আসছি ওই অংশটা অতটা উন্নত মনে হচ্ছিল না, কিন্তু এই দক্ষিণ সাইডটা অনেকটা উন্নত মনে হচ্ছে। আপনারা দেখছেন রেলপথ চলে গেছে এদিক দিয়ে। তারপর রাস্তার অবস্থা মাঝে মাঝেই খুব বেহাল অবস্থা, লোক সংখ্যা কম। চলে আসছি বাজার এলাকায়। এখানে পাঠাও উবারের মতো মোটো ব্যবহার হয়, এই গাড়িগুলোকে বলা হচ্ছে মোটো। এই গ্যারেজ, এটা কোনাক্রি গ্যারেজ এই জায়গাটার নাম। এখান থেকে সিওরা লিওনের দিকে রওনা দেব আমি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই মাইক্রোগুলো যায়। এখানে আসলে আফ্রিকার দেশে আমি বাস সার্ভিস খুব একটা চোখে পড়লো না, সবগুলোই মাইক্রো সার্ভিসেই। এখানে টাকা এক্সচেঞ্জ করে করতে হয়, সিওরা লিওনের টাকা নিতে হবে, নিয়ে টিকিট করে রওনা দেব। আসলে এখানকার সব জার্নি হচ্ছে ভিসা ছাড়া, ভিতরে যে কী অবস্থা এটা আমি জানি না। এই যে লোকজন, প্রত্যেক দিন অনেক গাড়ি যায়, সবাই অপেক্ষা করছে এই গাড়িতে যাওয়ার জন্য। গাড়ির উপরে ভর্তি লাগেজ ব্যাগ ভর্তি, এই গাড়িতে করেই যাব। আমার সাথে আছেন জন, জনকে সাথে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে জন, এই জনকে সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখা যাক আজকের জার্নিটা কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক সমাগম মোটামুটি। এখানে মালামাল উঠাচ্ছে অনেক লোকজন। এই ছোট্ট একটা গাড়িতে অনেক লোকজন যাবে, চোদ্দ পনেরো জন করে যাওয়ার কথা, সেখানে আঠারো বিশ জন করে লোক নিচ্ছে তারা। আমার লাগেজের জন্য টাকা বাংলাদেশি টাকা তিনশো টাকা আরও এক্সট্রা উনি দাবি করলেন। আমরা যাচ্ছি কোনাক্রি ছেড়ে সিওরা লিওনের পথে। আপনারা দেখছেন এটা হচ্ছে কোনাক্রি শহর, গিনির রাজধানী শহর। দু একটা চোখে পড়ছে শুধুমাত্র বিল্ডিং, তাছাড়া খুব বড় বিল্ডিং চোখে পড়ছে না। আপনারা দেখছেন গাড়ি চলছে অল্প কিছু, লোক সংখ্যা অত বেশি না। পথিমধ্যে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, এটা মেরামতের জন্য তারা চেষ্টা করছে।
যে গাড়ির বেহাল দশা, এটা যে রাস্তায় চলছে এটাই বিশাল ব্যাপার। আপনারা দেখছেন আমি যাচ্ছি কোনাক্রির থেকে ফ্রি টাউনে। অসংখ্য লাগেজ নিচে, আপনারা সাথে থাকুন পুরো জার্নিটাতে। ধন্যবাদ।